লো-স্কোরিং ম্যাচে পার্থক্য গড়ে দিতে দরকার উইকেট বুঝে বল করা মোক্ষম এক বোলার। নর্দার্ন টেরিটরি স্ট্রাইকের বিপক্ষে সেমিফাইনালে সেই কাজটাই করে গেলেন আলিস ইসলাম। জাতীয় দলে ডাক পেয়েছিলেন, কিন্তু ইনজুরির জন্য শেষ রক্ষা হয়নি। তবে সেদিন হয়তো খুব দূরে নয় যেদিন জাতীয় দলের জার্সি গায়ে চাপাবেন বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিস্ময় আলিস আল ইসলাম। Top and T twenty সিরিজের সেমিফাইনালে বাংলাদেশের সরব চরিত্র ছিলেন আলিস। ডানহাতি এই রহস্য বোলার একটা উইকেট পেলেও রান হজম করেছেন গুনে গুনে। চার ওভারে দিয়েছেন মাত্র ষোলো রান, করেছেন এগারোটি ডট বল। অথচ চলতি আসরে সেমিফাইনালের আগে খেলতে পেরেছেন মাত্র তিনটি ম্যাচ। দু হাজার উনিশ আসরে রংপুর রাইডার্সের বিপক্ষে অভিষেকে হ্যাট্রিক সহ চার উইকেট নিয়ে সাড়া ফেলে দিয়েছিলেন তিনি। এরপর অবশ্য অ্যাকশনের ত্রুটির কারণে মাঠের বাইরে চলে যেতে হয় তাকে। সব প্রতিকূলতা ডিঙিয়ে এরপর মাঠে ফিরলেও নিয়মিত ম্যাচ খেলা হয়নি তার। তবে সবশেষ মৌসুমে কুমিল্লার হয়ে সুযোগ পান এই ডানহাতি। এরপরই চমক দেখান, কখনো পেসারদের মতো ইনসুইং ডেলিভারি, আবার কখনো আউটসুইং।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
খানিক বাদে পুরোদস্তুর অফ স্পিন কিংবা ক্যারম, এমন রহস্যে ঘেরা কাউকে দলের বাইরে রাখতে চায়নি টিম ম্যানেজমেন্ট। তাই তো বিপিএল শেষেই শ্রীলঙ্কা সিরিজে ডাক পান তিনি, কিন্তু ইনজুরির কারণে ছিটকে যেতে হয়। আশা রাখা যায় এবারের সেমিফাইনালে ফিল্ডিংয়ের সময় পাওয়া চোট গুরুতর হবে না তার জন্য। পারফরমেন্স ধরে রাখতে পারলে এবার আর ছিটকে যেতে হবে না তাকে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।